একটা চাইনিজ খাবার হবে, সেই মুরগি এই চাইনিজ খাবার সকালবেলা খায়া, তার মানে কি যে জায়গায় আপনি বাচ্চা পাইতেন বছরে ষাটটা, চলে যাবে একশো বিশটা। সুষম খাদ্য যদি মুরগিকে দেন, সেই মুরগি অধিক পরিমাণ ডিম পারবে। আপনি যে সময় খড়, আর যদি আপনার একটা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটান, তাহলে দেখেন কি পরিমাণ বাচ্চা তার বেশি হয়। যারা চারটা পাঁচটা দেশি মুরগি পালন করেন, কুচু বসায়া বাচ্চা ফুটান, একটা কাজ করবেন তাহলেই আপনারা লাভবান হতে পারবেন। কুচু বসায়া যদি বাচ্চা না ফুটায়া শুধু ইনকিউবেটরে বাচ্চা ফুটান, ভালো পরিমাণ লাভ করা যায়। আজকে আমি আপনাদেরকে ছোট্ট করে একটা ফর্মুলা দেব, আপনারা কুচু বসায়া বাচ্চা ফুটায়েন না ইনকিউবেটরে। এখনকার সময়ে কিন্তু ইনকিউবেটরের দামও অনেক কম। আমরা এই যে দেখেন চল্লিশ ডিমের একটা মেশিন বেচতাছি, এই চল্লিশ ডিমের মেশিনটার দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আমরা আবার ছয় মাসের গ্যারান্টি, দুই বছরের ওয়ারেন্টি দিয়ে দিই। আপনারা যদি গ্রাম অঞ্চলে যান, দেখবেন প্রত্যেক বাড়িতে বাড়িতে চারটা পাঁচটা করে দেশি মুরগি পালন করে। কোনো রকম লাভের আশায় না, লাভের চিন্তা না, তারা কিন্তু মুরগিটা এমনি পালন করে পারিবারিক মাংস এবং ডিমের চাহিদার জন্য। তারপর যদি একটা মেশিন দিয়ে আপনি, আমি যে ফর্মুলা দেবো সেই ফর্মুলায় ডিম উৎপাদন, বাচ্চা উৎপাদন করতে পারেন, ভালো পরিমাণ আপনার লাভ হবে। আমরা আজকে আপনাদেরকে এই কিভাবে চারটা পাঁচটা মুরগি যে সারা বাংলাদেশের মানুষ পালন করতেছে, তারা কোন ফর্মুলায় লাভবান হবে এবং তারা কোন ভুল করতেছে, আমি সবার আগে আপনাদেরকে একটা হিসাব দিই। একটা দেশি মুরগি এক বছরে কি পরিমাণ ডিম পারে, কি পরিমাণ বাচ্চা উৎপাদন করতে পারে কুচু অবস্থায়। একটা দেশি মুরগি অনেক রকমের জাত হয়, ভালো জাত আছে, খারাপ জাত। ভালো জাত বিশ পঁচিশটা পর্যন্ত ডিম পারে। দেশি মুরগি অনেক রকমের জাত হয়, এগুলো আমরা নাম জানি না, আমরা দু একটা নাম জানি, গলা ছিলা, ঝুটি, এইগুলাই। আরো দেশি মুরগির অনেক জাত হয়, ওইগুলো নিয়ে বাংলাদেশে ওইরকম গবেষণা হয় নাই। তবে আমরা যতটুকু জানি দেশি মুরগির ভালো খারাপ জাত আছে। ভালো জাত দেখা যায় বিশ পঁচিশটা ডিম পারে, তারপরে কুচু হয়। খারাপ জাত দশ বারোটা ডিম পায়রাই কুচু হয়। ভালো জাত বাচ্চা ফুটানোর পরে দশ পনেরো দিন পরে বাচ্চা ছেড়ে দিয়ে সে আবার ডিম পারে। খারাপ জাত দেড় দুই মাস পর্যন্ত বাচ্চা বড় করে তারপর ডিম পারে। আমরা আপনাদেরকে হিসাব দেই, ভালো জাতও না খারাপ জাত না, মিডিয়াম জাতের যে মুরগিটা সবচেয়ে বেশি পাওয়া যায়, এভারেজে বিশটা ডিম পারে। একটা মুরগি যদি তার লাইফে এক বছরের লাইফ ধরি আমরা, এক বছর যদি সে বিশটা ডিম পারে, আপনি হিসাব করেন, মোবাইলে ক্যালকুলেটর নেন, হিসাবটা যেন সুন্দর করে মিলে, আপনারা যেন হিসাব মিলাইতে পারেন। আপনারা তো আমার ভিডিও দেখেন তো হিসাব মিলাইতে, ঠিক আছে। একটা মুরগি ডিম পারলো বিশ দিন, বিশটা বিশটা ডিম পারলে সে এই বিশটা ডিম পারতে পারতে তার পঁচিশ থেকে তিরিশ দিন সময় চলে যায়। একটা মুরগি প্রতিদিন ডিম পারে না, কিন্তু গ্যাপে গ্যাপে ডিম দেয়। তো ধরেন আপনি পঁচিশ দিন, তো একটা মুরগি বিশটা ডিম পারতে পঁচিশ দিন শেষ, আমার গেল পঁচিশ দিন। আচ্ছা, সেই মুরগি কুচু বসলে সময় লাগবে একুশ দিন বাচ্চা ভেঙে বেরোইতে, চলে গেল আমার একুশ দিন।
এখন আমরা বলছি কি, ভালো মুরগিও না খারাপ মুরগিও না, মিডিয়াম মুরগি। ভালো মুরগি এক মাস পঁচিশ দিনের ভিতরে বাচ্চা সে ছেড়ে দিয়া আবার ডিম পাড়ার প্রস্তুতি নেয়। আর যদি খারাপ মুরগি হয়, আমরা এমন মুরগি দেখছি দুই আড়াই মাস লাগাতে বাচ্চা নিয়ে ঘুরে। খারাপ ভালো মুরগি কি করে, বাচ্চা এক মাস বড় হলে বাচ্চারা ঠুকুর মারে, বাচ্চারে মারে, মারলে বাচ্চা মার থেকে চলে যায়। খারাপ মুরগি দুই মাস পর্যন্ত বাচ্চারা নিয়ে নিয়ে ঘুরবো, ঠুকুর দিব না, এই বাচ্চাও মার লগে থাকবো। তো যদি আপনি এভারেজ মুরগি ধরেন পাঁচচল্লিশ দিন পর্যন্ত বাচ্চা নিয়ে ঘুরবে সে, মানে একুশ দিন পরে বাচ্চা বের হওয়ার পরেও পাঁচচল্লিশ দিন পর্যন্ত মা টেক কেয়ার করে। তো আরো যুগ হবে পাঁচচল্লিশ দিন, যুগ হয়ে গেল পাঁচচল্লিশ দিন, একানব্বই দিন শেষ। সে ডিম পাড়া শুরু থেকে বাচ্চা বড় করে ছাড়তে ছাড়তে, সে যদি আবার ডিম পাড়া শুরু করে বাচ্চা ছেড়েই কিন্তু সে ডিম পারবে না, আরো তার দশ পনেরো দিন তার সময় লাগে। তো মোটামুটি দেখা যায় একটা দেশি মুরগি যদি কুচু দিয়া বাচ্চা ফুটান, সর্বোচ্চ চারবার বাচ্চা পাওয়া যায়। বিশটা ডিম দিলেন, পনেরোটা বাচ্চা ফুটলো, বছরে বাচ্চা পাবেন মাত্র ষাটটা। আর যদি আপনারা একটা ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফুটান, তাহলে দেখেন কি পরিমাণ বাচ্চা তার বেশি হয়। একটা মুরগি বিশ দিনে তার ডিম পারলো কয়টা, বিশটা ডিম পারলো পঁচিশ দিনে। আমরা এখন কুচু দিয়া বাচ্চা ফুটাবো না, ইনকিউবেটরে বাচ্চা ফুটাবো এবং মুরগির থেকে বেশি পরিমাণ ডিম সংগ্রহ করার জন্য যে যে ফর্মুলাটা, এটা আমি আপনাদেরকে বলবো যে একটা দেশি মুরগি থেকে কিভাবে বেশি পরিমাণ ডিম, কোন খাবার কোন মেডিসিন দিলে বেশি পরিমাণ ডিম সংগ্রহ করতে পারবেন। আপনার একটা মুরগি চলে গেল পঁচিশ দিন, বিশটা ডিম পারতে পারতে শেষ। এই মুরগি আর তো কাম নাই, না সে কুচু বসবে না সে বাচ্চা বড় করবে। পঁচিশ দিনে ডিমটা আপনি মিশিয়ে দিয়ে দিলেন, এখন তাকে কুচু ভাঙাইবেন। দেশ গ্রামে মা চাচিরা কুচু ভাঙাইতো কি, নাকের ভিতরে মুরগির পশম ঢুকাইয়া দেয়া পুষ্কুনির মধ্যে ডুবাইতো, দেখবেন। এটা হচ্ছে দ্রুত কুচু ভাঙার ফর্মুলা। তো এইভাবে করলে একটা মুরগি দশ দিনের ভিতরে কুচু ভেঙে যায়, সর্বোচ্চ দশ বারো দিনের ভিতরে কুচু ভেঙে গেলে আবার সে ডিমের প্রস্তুতি নেয়, পনেরো বিশ দিনের ভিতরে আবার ডিম এসে চলে আসে। কয়দিন গেল? ধরো কুচু ভাঙা দশ দিন, ডিমে আসতে পনেরো দিন, পঁচিশ দিন, মাত্র পঁচিশ দিন। যে জায়গায় আপনার নব্বই দিনের জায়গায় পঁচিশ দিন, আর হচ্ছে গা ডিম পাড়া পঁচিশ দিন, পঞ্চাশ দিন, পঞ্চাশ দিনে চলে আসলো নব্বই দিনের উপরের জায়গায়। নব্বই দিনের বেশি যে জায়গায় সে ডিম পারলো হলে অর্ধেক অর্ধেক সময় চলে আসলো। তার মানে কি, যে জায়গায় আপনি বাচ্চা পাইতেন বছরে ষাটটা, চলে যাবে একশো বিশটা। এখন আপনি আরো বেশি কিভাবে ডিম উৎপাদন করতে পারবেন? দেখবেন কি মাচাচিরা যে কাজটা করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যেভাবে পালতাছেন সেভাবেই পালেন, নিয়ম চেঞ্জ করেন না, শুধু খাবার ম্যানেজমেন্ট একটু চেঞ্জ করেন। আপনারা সকালবেলা কি খাওয়ান মুরগিরে?
বাসি বাতমুত থাকলে খাওয়ান, এই চাউল খুদ ধান সিডায় দিয়া দেন, খড় থেকে বের কইরা মুরগি এটা খায় এই জায়গা এলাকা ঘুরে ঘুরে খায়, খায়া আবার সন্ধ্যার সময় যে সময় আইয়ে ওই সময় আপনি একটু খাওন দিয়ে দেন। আপনি দুই বেলায় খাওন দিবেন, তবে খাওনটা চেঞ্জ করে নেন। আপনি এই ভাত দিবেন, গম টম যাই দিবেন, তার লগে লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিয়ে দেন, তাইলেই আপনার ডিমের প্রোডাকশন অনেক বেশি হইব, মুরগি কুচু কম সময় থাকবো, মুরগি অধিক পরিমাণ ডিম পারবো। আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান ফিট দেন, লেয়ার লেয়ার ফিটটা হচ্ছে কোন ফিট? সুষম ফিট বলা হয়, সুষম খাদ্য। সুষম খাদ্য যদি মুরগিকে দেন, সেই মুরগি অধিক পরিমাণ ডিম পারবে। আপনি যে সময় ঘর থেকে সকালবেলা মুরগিটা ছাড়বেন, ছাড়ার আগে লেয়ার লেয়ার ওয়ান ফিট নিবেন, ধান খুদ গম যাই আছে আপনার কাছে মিক্স করে একটা খাবার মাখাইবেন, খিচুড়ির মতো মাখায়া কিছু মেডিসিন চালায় দিবেন। আপনি মন চাইলে মেডিসিন চালান, না চালালেও সমস্যা নাই, খাবারের ভিতরে অনেক ফিট সাপ্লিমেন্ট থাকে, ঠিক আছে। যদি মেডিসিন দেন এক্সট্রা খুব ভালো, এডি থ্রি দিতে পারেন, ইসেল, calcium, egg formula, zinc, amino, সব কয়টা জিনিসের দাম কম, অনেক কম দামে এগুলো প্রত্যেক প্রত্যন্ত অঞ্চলের ভেটেরিনারি দোকানে পাওয়া যায়। যদি ওইটা মিক্স করে খাবারের সাথে মাখায়া দেন, একটা চাইনিজ খাবার হবে। সেই মুরগি এই চাইনিজ খাবার সকালবেলা খায়া এলাকার মধ্যে ঘুরবো, টুকটাক খাবার টুকায়া খাবে, সন্ধ্যার সময় সেম চাইনিজ খাবারটা তারা দিয়ে দিবেন, সে খায়া পেটটা এমন ফুলায়া সারা রাত ঘুমাবে আরামসে। এই মুরগি অধিক পরিমাণ ডিম পারবে। আপনারা এটা হয়তো বা অনেকে মনে করবো ঝামেলা, কোনো ঝামেলা নাই। দোকানে গেলে লেয়ার লেয়ার ওয়ান ফিট পাওয়া যায়, লেয়ার লেয়ার ওয়ান ফিট যদি পাওয়া না যায় লেয়ার লেয়ার ওয়ান ফিট দিয়েন না, সোনালি গুয়ার দেন, ব্রয়লার গুয়ার দেন, ব্রয়লার স্টার্টার ফিট দেন, যেটাই আপনার বাড়ির কাছে পাওয়া যায় ওই ফিটটাই দেন। ওই ফিটের লগেই অন্য জিনিসগুলো মিক্স করে দেন, যেন আপনার খাবার খরচ অনেক বেশি না বাড়ে। যদি এটা মিক্স করে সকালবেলায় অল্প একটু খাবার মাখায় পারেন দিতে, তার ডিমের পরিমাণ অনেক বেড়ে যাবে। একটা জিনিস মনে রাখবেন, যত ভালো খাবার দিবেন সে তত পরিমাণ ডিম পারবে, তার বডি তত ভালো থাকবে, বডি ভালো থাকলে অধিক পরিমাণ ডিম পারবে। অনেক কথা কয়ে ফেলেছি বাবারে, থামি নাই এতক্ষণ পর্যন্ত। এনিওয়ে আশা করি তো বুঝতে পারছেন ফর্মুলা কি। আর আমাদের এই মেশিনগুলো মাত্র চল্লিশ ডিমের, একটু দেখাও মেশিনটাকে।
কার ছবির উপরে মুখে দাগ টেনে রাখছে?
আরে এটা শয়তান, ইবলিশ শয়তান। পৃথিবীতে আমরা তো শয়তান দেখি নাই, এই যে দেখেন পৃথিবীর শয়তান দেখেন, এটা হচ্ছে পৃথিবীর নাম্বার ওয়ান শয়তান। শয়তান দেখছো কোনোদিন? শয়তান আমি খালি শুনছি শয়তান আছে, পৃথিবীর জীবিত শয়তান হচ্ছে এই হারামজাদা। টুপি আছে মাথায়, আল্লাহ বকা দিয়ে দিলাম, হারামজাদা টুপি খুললাম বকা দিই। আচ্ছা, এই হচ্ছে আমাদের, এই হচ্ছে আমাদের চল্লিশ ডিমের মেশিন। এই মেশিনগুলো আপনারা সংগ্রহ পারবেন করতে আমাদের website shakil farming dot com এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে মেশিনগুলো আপনাদেরকে আমরা গ্যারান্টি সহকারে দেই। ছয় মাসের গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে। তার থেকে বড় কথা এই মেশিনগুলো চালানো হয়েছে পানির মতো সহজ, খালি ডিম দিবেন ঘুরাইবেন, ওইরকম প্যারা নাই। আশা করি যে ফর্মুলাটা দিছি আপনাদের পছন্দ হয়েছে, পছন্দ হলে thank you কইবেন। <laughs> ওকে, আল্লাহ হাফেজ।